Hello viewers, welcome to our TV. আজকে আমরা দেখব আমরা অনলাইন থেকে কিভাবে আয় করতে পারি খুব Easy Method. আমরা দেখতে পাচ্ছেন আমরা একটা স্মার্টফোনের স্ক্রিনে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে ব্যালেন্স আছে 47 রুবেল 91 সেন্ট। তো এখানে টাস্ক কমপ্লিট করার মাধ্যমে Earning করা যায়। এখানে টাস্ক দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি করতে হবে বলা আছে। তো আপনাদেরকে জাস্ট বুঝে বুঝে সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রিপশনের কাজ দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যারো বাটন আছে এবং উপরে কোন ইউটিউব চ্যানেলটা দেখতে হবে বা সাবস্ক্রাইব করতে হবে সেটা বলে দিয়েছে টাস্কে। জাস্ট আমাদের অ্যারো অপশনে ক্লিক করে বা ইউটিউবে গিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটা খুঁজে বের করে সাবস্ক্রিপশন করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রিপশন করার পরে স্ক্রিনশট নিতে হবে এবং সেই স্ক্রিনশটটা টাস্ক কমপ্লিট করার পরে স্ক্রিনশটটা সাবমিট করার একটা অপশন আছে। নিচে অরেঞ্জ কালারের একটা বাটন আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অরেঞ্জ কালারের যে বাটন, এখানে সেই স্ক্রিনশটটা সাবমিট করলে টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এভাবে আমরা ইউটিউব চ্যানেল সাবস্ক্রিপশন করে বা আদার্স বিভিন্ন টাস্ক কমপ্লিট করে এই প্ল্যাটফর্ম থেকে Earning করা যাবে। পাশাপাশি যদি কারো ইউটিউব চ্যানেল থাকে, সেই ইউটিউব চ্যানেলকে প্রমোশন করানোর জন্য এই সিস্টেমটা ফলো করতে পারে। এখন আমরা স্ক্রিনশটটা সেন্ড করে দেব। সেন্ড বাটনে ক্লিক করার পরে স্ক্রিনশটটা সাবমিট হয়ে যাবে। এরপর কনফার্ম এক্সিকিউশন বাটন, যে গ্রিন কালারের যে বাটনটা দেখা যাচ্ছে, এই কনফার্ম এক্সিকিউশন বাটনের উপর ক্লিক করলে টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং উপরে ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে যাবে। তো যারা এখানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রিপশন করে বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার পরে দেখবেন যে এখানে ব্যালেন্স কিন্তু জমা হয়ে গেছে 48 রুবেল, দেখতে পাচ্ছেন আপনারা। সো এই প্ল্যাটফর্মে আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যেমন Earning করতে পারেন, পাশাপাশি নিজেদের ইউটিউব চ্যানেল প্রমোশনও করাতে পারেন।
সো আমরা এখান থেকে একটার পর একটা টাস্ক কমপ্লিট করার পর একটার পর একটা টাস্ক আসতে থাকবে। এভাবে টাস্ক কমপ্লিট করে সাবমিট করে আমরা Earning করতে পারি এই প্ল্যাটফর্ম থেকে।
এখন আমরা এই প্ল্যাটফর্ম থেকে কিভাবে Earning করতে পারি সেটা দেখব। প্রথমে আমরা গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে গিয়ে আমরা সার্চ অপশনে গিয়ে আমাদের একটা Website প্রথমে সার্চ করতে হবে। আমরা লিখব সার্চ পেজে গিয়ে efreelancegroup, efreelancegroup.rf.gd, যে ওয়েবসাইটটা আমরা প্রথমে ওপেন করব। এখন এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন আছে। আমরা সর্বপ্রথমে online training, online job, contact এই অপশনগুলো পেয়ে যাব। এর মধ্যে থেকে আমরা অনলাইন জব অপশনটা দেখতে পাচ্ছেন, এই অনলাইন জব অপশনে একটা ক্লিক করব। এরপর অনলাইন যে সার্ভিস আছে, এই অনলাইন সার্ভিসে গিয়ে আমরা একটু নিচের দিকে নামবো। স্ক্রল ডাউন করে নিচের দিকে গিয়ে এখানে অ্যাডভার্টাইজ আসলে অ্যাডগুলো কেটে দিবেন। অ্যাফিলিয়েট জব অপশনটা দেখতে পারবেন। অ্যাফিলিয়েট জবে এখানে আর্ন অপশন পেয়ে যাবেন, অ্যাফিলিয়েট প্রোগ্রাম। নিচে যে আর্ন বাটনটি দেখতে পাচ্ছেন, এই আর্ন বাটনে ক্লিক করে আপনাদের একটা রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এরপরে আপনারা এরকম একটা Website আর সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। এখানে রেজিস্ট্রেশন বাটন আছে, আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন বাটন। এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনারা এখানে ইউজার নেম, ইমেল আইডি এবং আপনাদের পছন্দ মতো একটি পাসওয়ার্ড দুইবার ইউজ করবেন। এরপরে I agree with terms of use, এখানে একটা নিচে টিক মার্ক দিয়ে দিবেন, I agree with term of use. এখানে টিক মার্ক দেওয়ার পরে I am not a robot select করবেন এবং ক্যাপচা আসলে ক্যাপচা ফিল আপ করবেন। এরপর রেজিস্টার নাও বাটন পেয়ে যাবেন, নিচে রেজিস্টার নাও বাটনে ক্লিক করে দিলে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড এটা ইউজ করে লগ ইন করবেন এবং লগ ইন করে এরকম একটি ড্যাশবোর্ড আপনাদের সামনে উপস্থিত হবে। এখানে উপরে রাইট কর্নারে আপনার ব্যালেন্স শো করবে, প্রথমে $0 বা 0 রুবেল শো করবে। এরপরে আর্ন থ্রু সার্ফিং অপশানে ক্লিক করে এখান থেকে কাজ স্টার্ট করতে পারেন। এছাড়াও উপরে একদম উপরের দিকে দেখবেন লেফট কর্নারে থ্রি ডট মেনু পাবেন। এই থ্রি ডট মেনু অপশনে ক্লিক করেও এখানে surfing, social task, VIP task, অনেকগুলো টাস্ক দেখতে পারবেন। তার মধ্যে সার্ফিং অপশনে ক্লিক করে আপনারা টাস্ক কমপ্লিট করে কাজ শুরু করতে পারবেন এবং Earning জেনারেট করতে পারবেন। সার্ফিং অপশনে ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে টাস্ক দেওয়া আছে, উপরে বাম দিকে দেখবেন টাস্ক দেওয়া থাকবে এবং টাস্ক কমপ্লিট করার পরে আপনারা ডান দিকে অ্যাটাচ স্ক্রিনশট ফাইলে এখান থেকে স্ক্রিনশট সাবমিট করে টাস্ক কমপ্লিট করে Earning করে স্টার্ট করতে পারেন। এখানে এখন একটা টাস্ক দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন press like and submit screenshot. এখানে আপনার লিঙ্কডইনের একটা লিঙ্ক দেওয়া আছে এবং পোস্টের লিঙ্ক দেওয়া আছে এবং লাইক করতে বলছে, এবং লাইক করার পরে এখানে অ্যাটাচ স্ক্রিনশট ফাইলে স্ক্রিনশটটা সাবমিট করতে বলা হয়েছে। তো লিঙ্কে ক্লিক করার পরে লিঙ্কডইন ওপেন হবে। তো আমরা যেরকম social media platform Facebook use করি, ঠিক এরকম লিঙ্কডইন একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এখানেও পোস্ট, লাইক, কমেন্ট করা যায়। তো এখানে টাস্কটা দিয়েছে লাইক করার জন্য, এজন্য এখানে লাইক বাটনে ক্লিক করে একটা স্ক্রিনশট নিতে হবে এবং এরপর ব্যাকে ক্লিক করে যেখানে টাস্ক দেওয়া আছে ওইখানে যাওয়ার পর আমরা অ্যাটাচ স্ক্রিনশট যে পোর্শনটা রয়েছে, অ্যাটাচ স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এইখানে সেই টাস্কটা কমপ্লিট করার পর আমরা সাবমিট করতে হবে। আপলোড ফাইলে ক্লিক করার পরে এখানে স্ক্রিনশটটা যখন ওপেন হবে, সেই স্ক্রিনশটটা আমরা নিয়েছিলাম, সেই স্ক্রিনশটটা ফাইল ওপেন হওয়ার পরে এখান থেকে সাবমিট করতে হবে। এখন এই স্ক্রিনশটটা প্রথমে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা সিলেক্ট করে আমরা ডান আপলোড করে দিলাম এবং এখানে কনফার্ম বাটনে ক্লিক করলে টাস্ক অটোমেটিক্যালি এখানে সাবমিট হয়ে যাবে। ঠিক এভাবে একটার পর একটা টাস্ক কমপ্লিট করার পরে অ্যাকাউন্টে যার যেরকম টাস্ক কমপ্লিট হবে সেরকম তার Earning অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আসুন এরপরে EFREELANCE Group আরও কী কী বিষয়ে আপনাদের জন্য অনলাইন ট্রেনিংয়ের অপশন এবং অনলাইন ওয়ার্কের যে অপশনগুলো আপনাদের
সুযোগ করে দিয়েছে কাজ করার, সে বিষয়টা একটু দেখি। আমরা efreelancegroup.rf.gd website লিখে সার্চ করলে প্রথমে আমরা এখানে যারা কাজ শিখতে চাই, আরও অনেক ধরনের কাজ আমরা অনলাইন ট্রেনিংয়ের মাধ্যমে দিয়ে থাকি। অনলাইন ট্রেনিং অপশানে ক্লিক করলে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের কাজ শিখতে পারবেন অনলাইন ক্লাসের মাধ্যমে। এখান থেকে আমাদের বেশ কয়েকটা প্রশিক্ষণ কোর্স রয়েছে। অনলাইন ক্লাসের মাধ্যমে আমরা এই প্রশিক্ষণগুলো দিচ্ছি। এই প্রশিক্ষণগুলো নিয়ে আপনারা অনলাইন ভিত্তিক অনেক ধরনের কাজ শিখতে পারবেন। আমরা এখন নিচের দিকে রেজিস্টার অপশন দেখতে পাচ্ছি, স্টার্ট লার্নিং অ্যান্ড Earning. এই রেজিস্টার বাটনে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আমাদের 3 মাস এবং 6 মাস মেয়াদি বিভিন্ন টপিকের উপরে অনলাইন কাজের উপরে প্রশিক্ষণ রয়েছে। যে কোনো প্রশিক্ষণে আপনারা ভর্তি হয়ে অ্যাডমিশন নিয়ে ক্লাস শুরু করতে পারেন এবং পরিপূর্ণ কাজ শিখে দক্ষতা উন্নয়ন করে আপনারা সামনের দিকে অনলাইন টাস্ক বা অনলাইন জবের দিকে মনোনিবেশ করতে পারেন। এখানে রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে অ্যাডমিশন ফর্ম পেয়ে যাবেন। আমাদের এই অ্যাডমিশন ফর্ম ফিল আপ করে আপনারা আমাদের অ্যাডমিশন কোর্স ভর্তি হয়ে 3 মাস এবং 6 মাস মেয়াদি প্রশিক্ষণ নিয়ে আরও উন্নত কাজ করতে পারবেন। এখানে আমাদের দেখতে পাচ্ছেন e service system, digital marketing, affiliate marketing, CPA marketing, graphic designing, web marketing and management, video editing, এই প্রশিক্ষণগুলো আমরা দিচ্ছি EFREELANCE Group online learning and earning প্ল্যাটফর্মের মাধ্যমে। আপনি ঘরে বসেই এই প্রশিক্ষণ কোর্সগুলো সম্পন্ন করে নিজের দক্ষতা বৃদ্ধি করতে পারবেন। পাশাপাশি অনলাইন, অফলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম, বিভিন্ন মার্কেট প্লেস রয়েছে যে এই সমস্ত কাজের চাহিদা রয়েছে। আরও বিস্তারিত জানতে আমাদের কন্ট্যাক্ট অপশানে ক্লিক করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ক্লিক করলে এখানে একটা হোয়াটসঅ্যাপ আইকন দেখা যাচ্ছে। এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে সরাসরি আপনি আমাদের হোয়াটসঅ্যাপের সাথে আমাদের যে ফ্রিল্যান্স গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবেন এবং বিস্তারিত জেনে নেবেন। আশা করছি আমরা যতটুকু পারি আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করব এবং আপনারাও যারা আগ্রহী রয়েছেন, যারা চান IT বিষয়ক দক্ষতা অর্জনের মাধ্যমে অনলাইন ভিত্তিক ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের যে কাজগুলো বর্তমানে বেশি ডিমান্ডেবল, সেই সমস্ত কাজগুলোর উপরে আপনারা দক্ষতা অর্জন করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আমাদের এই প্রশিক্ষণ
নিয়ে ঘরে বসে আশা করছি আপনারা এই প্রশিক্ষণগুলো নিয়ে ঘরে বসেই আপনারা কাজ শুরু করতে পারবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আসলে একটা ইউটিউব ভিডিওর মধ্যে সম্পূর্ণ কাজ ফুললি দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন, আসলে এটা সম্ভব হয়ে ওঠে না। তারপর আমরা যে কাজটি দেখিয়েছিলাম সেটার Payment প্রুফটা আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। আমরা EFREELANCE গ্রুপের ওয়েবসাইটে গিয়ে এখান থেকে আর্ন অপশনে ক্লিক করে আমরা প্রথমে রেজিস্ট্রেশন করে কাজ শুরু করেছিলাম এবং এটার Payment প্রুফটা আমরা এখন আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে আমরা Payment হিস্ট্রি এটা কোথায় গেলে পাবো। উপরে রাইট কর্নারে একটা থ্রি ডট মেনু অপশনে ক্লিক করলে দেখবেন যে এখানে কত ডলার বা রুবেল এখানে জমা হয়, সেটা আমরা কত বিগত দিনগুলোতে কত Payment এখান থেকে উইথড্র করেছি সেটা হিস্ট্রি অফ ব্যালেন্স এখানে শো করবে। আপনারা এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আমরা বিগত দিনগুলো এখান থেকে আমরা কিন্তু Payment পেয়েছি। বিভিন্ন সময় কিন্তু আমরা এই প্রজেক্ট থেকে Earning করেছি এবং এটা সবগুলোই পেইড। সো ফ্রেন্ডস, আপনারাও এখানে কাজ করতে পারেন।